আপনাদের মাঝে আরেকটি ডেলি ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর আমার পেজটিকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিছুটা কাজ সেরে দুপুরবেলা রান্না করার জন্য আমি বসে পড়লাম। প্রথমে আমি সব কিছু কেটে বেছে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে রান্না করাটাই খুব আমার পছন্দ। তারপর আমি এ জায়গায় শাপলা রান্না করব আর পাটের শাক ভাজি করব, তার জন্য নিয়ে নিলাম। আমি শাপলা যখন দেশে থাকতাম তখন আমি কখনোই এই শাপলা খাওয়া হয়নি, আর এখন ঢাকায় এসে আমি দেখেন শাপলাগুলা কিনে খাচ্ছি। আর শাপলাগুলা অনেক বড় ছিল। তারপর আমি শাপলাগুলা সমস্ত কেটে নিলাম। তারপর ফুলটা নিয়ে আমি কিছুক্ষণ আমার মেয়ের সাথে দুষ্টামি করলাম। আমার ফারিস্তা শুধু শাপলা ফুল নিয়ে বলে ফুল, কিন্তু আমি বলি এটা জাতীয় ফুল শাপলা। এভাবে আমরা প্র্যাকটিক্যালভাবে বাচ্চাদেরকে খেলার ছলে অনেক পড়ালেখা শিখাতে পারি মারা। তারপর আমি পাটের শাকগুলা নিয়ে নিলাম। এবার ভালোভাবে পাটের শাকগুলা বেছে পরিষ্কার করে নিব। আর আমার আর আপনাদের ভাই আর আমার ফারিস্তার আমরা তিনজনই পাটের শাক ভাজি খুবই পছন্দ করি। রান্নার থেকেও আমরা পাটের শাক ভাজিটা খুবই পছন্দ করি। তারপর আমি সব কিছু কেটে বেছে পরিষ্কার করে রেখে এবার মেয়েকে গোসল করার জন্য চলে আসলাম। এদিকে অনেকটা 11:30টার মতো বেজে গেছে। তারপর মেয়েকে গোসল করিয়ে আমি মেয়েকে কিছুটা খাবার দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া আমাদের জন্য সমোসা পাঠিয়েছে। তারপর আমি মামে মিলে সমোসাটা দুইজনে দুটা খেয়ে তারপর মেয়েকে একটু পানি খাওয়াই তারপর মেয়েকে ঘুম পড়িয়ে দিলাম। ঘুম পাড়ানোর পরে আমি রান্না করতে চলে আসলাম। তারপর নুনা ইলিশটাকে আমি ছোট ছোট টুকরা করে নিলাম। আমাদের দেশে যখন আমার আম্মু বা আমার শাশুড়ি নুনা ইলিশ দিত তখন নুনা ইলিশের খুবই সুন্দর গ্রান, আর শহরে নুনা ইলিশের কোনো গ্রান নাই কিছু না। তারপরও কি একটু খেতে মন চাইছে তার জন্য নিয়ে নিলাম। এবার আমি সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এই ফাঁকে আমিও গোসল করে সব কিছু রেডি করে তারপর রান্না করতে চলে আসলাম। আমি আস্তে আস্তে সকল কিছু ভালোভাবে পরিষ্কার করে কিছুক্ষণ পরিষ্কার পানি দিয়ে বেশি করে ধুয়ে নিলাম। তারপর আমি রান্না করার জন্য চলে আসলাম। দেখেন সব কিছু একসাথে গুছিয়ে নিলে রান্না করতে অনেকটা তাড়াতাড়ি হয়, আর আমার কাছে গুছিয়ে রান্না করলে মনে হয় আমি অনেক তাড়াতাড়ি রান্না করতে পারি। তারপর আমি শাকটা প্রথমে বসিয়ে দিলাম চুলাতে। প্রথমে শাকভাজির ভিতরে শাক সিদ্ধ করার জন্য সব কিছু দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আমি পাশে আবার আরেকটা কড়াইতে সিদ্ধ করার জন্য শাপলা দিয়ে দিব। এর ভিতরে হলুদ দিয়ে যখন পানিটা একটু বলক আসে পড়বে তারপরে আমি শাপলাগুলো দিয়ে দিব। যদি শাপলাগুলো সিদ্ধ না করি তাহলে শাপলা থেকে অনেক কালো কালো পানি বের হয়। দেখেন চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত কালো কালো পানি বের হচ্ছে। তারপর আমি শাপলাগুলাকে ছেঁকে নিব। তারপর আমি এই জায়গায় শাকগুলাকে সিদ্ধ হওয়ার পর আমি ভেজে নিব। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে দিব। আর আমি সাথে কিছুটা শুকনো মরিচও দিছি, কিন্তু ওই ক্লিপটা নেওয়া হয়নি। আমি শুকনো মরিচটা দিয়ে তারপর শাকটাকে ভালোভাবে ভেজে নিব। আমি এই পিটু পিট করে শাকটা ভেজে নিলাম। তারপর শাকটাকে সাইডে রেখে এবার নুনা ইলিশের তরকারিটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। তারপর কড়াইয়ের ভিতরে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি নুনা ইলিশটা দিয়ে দিব। নুনা ইলিশটা দিয়ে দিলাম। নুনা ইলিশটা কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। এর ভিতরে কিছুটা আলু দিয়ে এবার সব কিছু একসাথে আমি রান্না করে নিব। আমি রান্না করার জন্য এবার কিছুক্ষণ ঢেকে দিলাম। যখন আমার কষা হয়ে গেছে এর ভিতরে আমি ঝোল পরিমাণ পানি দিয়ে দিই। আমার এই তরকারিটা খুবই মজা হয়েছে অনেকটা। আর যদি আমি দেশি ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারতাম, তাহলে আমার তরকারিটা আরও খুব মজা হতো। আমি লবণ দেখে এবার পরিমাণ মতো রান্না করে ঝোল রেখে আমি রান্না করে শেষ করে চুলাটা অফ করে দিলাম। আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।